ইউরোপের নন সেনজেন দেশ হচ্ছে Serbia. সার্বিয়াতে আপনি ওয়ার্ক পারমিট ভিসায় গমন করতে পারবেন। বর্তমান সময়ে সার্বিয়াই হতে পারে ইউরোপে ঢোকার সবচেয়ে সহজ রাস্তা। সার্বিয়াতে অল্প সময়ে স্বল্প খরচে Serbia গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবেন। বর্তমানে সার্বিয়ার প্রত্যেকটি পারমিট PPZ ID দেওয়া থাকে, যে কারণে আপনি আপনার ওয়ার্ক পারমিট পাওয়ার পর অতি সহজে অনলাইন করতে পারবেন। অনলাইন অ্যাপ্রুভালটি কমপ্লিট হয়ে গেলে এই অনলাইন অ্যাপ্রুভাল দিয়ে ইন্ডিয়াতে আপনার পাসপোর্টগুলো পাঠিয়ে দিতে হবে এবং এই পাসপোর্টগুলো পাঠিয়ে দিয়ে ইন্ডিয়াতে এজেন্টের মাধ্যমে Serbia দূতাবাসে জমা করে আপনার স্টিকার ভিসাটি কমপ্লিট করে আবারও পাসপোর্টগুলো বাংলাদেশে ফেরত আসবে। বাংলাদেশে আসার পর আপনি বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবনের শুভ সূচনা করতে পারবেন। যারা Serbia যেতে চান, আসুন আমরা জেনে নেই Serbia কেমন দেশ।
Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।